এই পাদু পাদু ওঠে রে ঘুমের থেকে। হ্যাঁ কাকা, কাকা আমি উঠে গেছি। কি কাকা এখন বেরোবা? হ্যাঁ হ্যাঁ, একটু আগের থেকে না বেরোলে হবে না, চল তুমি যাও, আমি জামা প্যান্ট পরে আসছি। ঠিক আছে তাড়াতাড়ি আয়। টাকা কি করে ওসুল করতে এসে আমার জানা আছে। দিদি দিদি ওরা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ঠিক আছে আমরা তো রেডি, ড্রাইভার তো এখানে আছে, ফোন করলে চলে আসবে তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ আমতলায় রেখেছে বলে তাই তো বললো। ঠিক আছে রেডি হয়ে নে। না না রেডি কিছু লাগবে না, আমি সব রেডি। এতদিন পর টাকার খোঁজ পাওয়া গেছে, এখন আবার রেডি না হয়ে পারি? তাহলে রেডি থাক, যখনই ওরা বেরোবে পিছন পিছন আমরা বেরোবো, ঠিক আছে? হ্যাঁ দিদি ঠিক আছে।
কিরে কই পাদু এলো কি না?
কি বাবা এখনো তোমার ঘুম আসছে?
আরে সারা রাত্রে টেনশনের জন্য ঘুম আসে নাই।
তোমার তো টেনশনের জন্য ঘুম আসে না, আর আমি মনে হয় নাক ডেকে ঘুমাইছি।
আজকে না দেখ রে পাদু, পাঁচটা সাড়ে পাঁচটা টাইম হয়ে গেল।
এখন বেরোলে কোনো সমস্যা নেই, অত আগেই বা যেয়ে কি করবো।
এই কাল নাগিনের সাত চুনে নিয়ে যত টেনশন নাই, তো আমরা আটটা নটার সময় বেরোলেও হতো।
না না এই সময় বেরোলেই ভালো হবে। কাকা আমি চলে আইছি। বাবা বাহ, তা বলছি কাকা কখন বেরোবা? এক্ষুনি বেরোবো না, এক্ষুনি বেরোবো।
চল চল চল। বলছি কি মাস্টার একবার ফোন করে নে তো ফুটো।
দাঁড়াও করে নিচ্ছি। হ্যালো হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ বলো ফুটো।
বলছি কি স্যার আমরা রেডি হয়ে গেছি, আমরা এই গাছতলায় দাঁড়াচ্ছি স্যার, আপনি কত সময় আসছেন?
এই তো আমিও আসছি, ব্রাশ ট্রাশ হয়ে গেল, এখন একটু হাগু করে আসছি।
বলছি কি স্যার গাড়ি নিয়ে আসছেন তো?
আরে বাবা হ্যাঁ, গাড়িতে কালকে পুরো ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে রেখেছি।
ঠিক আছে স্যার, আমরা গাছতলায় দাঁড়াচ্ছি, আপনি আসেন।
ঠিক আছে ঠিক আছে, পাঁচ দশ মিনিট পরে বেরো। হ্যাঁ।
হ্যাঁ স্যার ঠিক আছে স্যার।
কি বললো স্যার?
স্যার বললো পাঁচ দশ মিনিট পরে বেরোতে।
তা কি পাঁচ দশ মিনিট পরে বেরোবি?
আরে না গো হাগুদা, এখনই বেরোতে হবে, শাকচুন্নি আর কাল লাগিয়ে জেগে গেলে আবার পিছন টানাটানি করবে। সেসব আর করলে কোনো লাভ নেই, ওদের কাজ আমি ক্যালসিয়াম করে দিয়েছি। কি করেছিস ভাইপো? ওদের গাড়ির টায়ার সব পাঞ্চাল করে দিয়েছি, আর পেট্রোল যেখানে ভরে সেখানে আমরা একটু মূত্র বিসর্জন করে দিয়েছি।
ফাজলেমি আর করার জায়গা পাস না রে পাদু।
তো কি করবো, পাঞ্চার তো ঠিক করতে পারবে, কিন্তু যেখানে মূত্র বিসর্জন করে দিয়েছি গাড়ি স্টার্টই হবে না, ওখান থেকে নিতেই পারবে না। তা কি করে আমাদের পিছু করবে? ভাইপো বলছি কি তোর এত বুদ্ধি কোথা থেকে আসে? সব ইন্টারনেট ইন্টারনেট ওয়াইফাই ওয়াইফাইয়ের মাধ্যমে আসে। চল চল চল, দেরি করিস না, চল তাড়াতাড়ি চলো হাগুদা।
হ্যাঁ ভাই চল রে চল। ভগবান আজকে টাকা করার জন্য ভালোভাবে পেয়ে যাই।
কি রে শাকচুনিরা বেরোলো নাকি? হ্যাঁ দিদি তিনজন গেছে। তো চল আর দেরি কিসের? আরে দাঁড়াও পাঁচটা মিনিট দাঁড়াও, ওদের পিছন পিছন বেরোলে পরে ওরা ডাউট করবে, তাহলে কি করে চিনবি? আরে আমি একটু আগে কথা বলতে শুনেছি মাস্টার নাকি গাড়ি নিয়ে আসবে, তো মাস্টার যদি চলে যায়? আরে বাবা না, মাস্টার যাতে এখন দশ পনেরো মিনিট সময় লাগবে বলিস, আমি কান পাতে শুনেছি। ঠিক আছে ওরা যে রাস্তায় উঠবে আমরা বাড়ি থেকে বেরোবো, ঠিক আছে? একদম। চল চল ওই উঠোন থেকে উকি মেরে দেখি। হ্যাঁ চলো। শালা আমাদের সাথে ফাজলামো হুঁ নেবে না টাকা নিতি। ও বাবা আমরা ছেড়ে দেবানি। বলছি কি ব্লিচিং পাউডার ধরেছিস? হ্যাঁ ব্লিচিং পাউডারের সাথে একটু লঙ্কার গুঁড়ো মিশাইছি, যেই টাকা নিয়ে বেরোবে ওদের চোখে মুখে ব্লিচিং পাউডার মেরে দিয়ে সব টাকা নিয়ে পালাবো। একদম ঠিক বুঝছিস, কালকে আমি ইউটিউব দেখে এই ফর্মুলাটা শিখেছি। ও বাবা তাই নাকি, ভালোই শিখেছ। চল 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 সাবধানে কাজ করিস। হ্যাঁ দিদি চলো। টাকা দেবে না কত শখ, আমরা মানে এমনি ছেড়ে দেবো। হ্যাঁ ব্লিচিং পাউডার দিয়ে পুরো সব টাকা নিয়ে নেবো। হ্যাঁ ফাজলামি খায় না।
কি হলো হাগুদা, আজকে তো মনে হচ্ছে বিশাল খুশি। খুশি হব না? হারানো টাকা ফিরে পাচ্ছি তা খুশি হব না?
বলতে কি বাবা, টাকা পেলে নতুন একটা বাড়ি কিনলে হয় না? এখনো টাকা পেলো না, তার আগে বাড়ি কিনবে। কেন কাকা, ওই তো বাড়ির ভিতরে থাকতে ভালোই অসুবিধা হয়। ও বাবা, তুই মানে বিয়ে করেছিস তো থাকতে অসুবিধা হচ্ছে, কেন শোয়ার জায়গা পাচ্ছিস না? না তো এরকম কিছু না, হতে টাকা তাতে বড় হলে ভালো হতো। টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, ওই কটা টাকা থাকলে একটা ভবিষ্যতের সম্বল। তুই যখন বড় হবি, পড়াশোনা করবি, তোরে বিদেশে পাঠাবো, তখন টাকা লাগবে না?
একদম ঠিক বলেছিস ভাই, একদম ঠিক বলেছিস। এই পাদুরি বিদেশে পাঠাতেই হবে।
মাস্টারটা আসেও না, বললো যে সাড়ে পাঁচটার ভিতরে চলে আসবে। হ্যাঁ সকাল হয়ে যাচ্ছে যাচ্ছে, এখনো আসে না।
বলছি আমরা ভালো সময় বেরোয় আইছি, কাল নাগে নিয়ে শাকচুন্নি নাক ডাকি ঘুমাচ্ছে, ঘুমাতে উঠতে উঠতে দেখবে আমরা পকের পার।
যতক্ষণ গাড়িতে না উঠছি ততক্ষণ টেনশন রয়েছে আমার মনের ভিতরে।
বলছি কি আধার কার্ড, প্যান কার্ড, বইপত্র সব আনিছিস তো?
আরে বাবা হ্যাঁ সব আনিছি। ওই তো ওই তো স্যার চলে আসছে।
এই স্যার চলে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো ওঠো।
আজকে কালে কালে ঘুরবো কি মজা। দিদি দিদি ওই তো নন্দলাল দাঁড়িয়ে আছে। ও হে নন্দলাল। হ্যাঁ আমায় ডাকছেন বুঝি ম্যাডাম? হ্যাঁ গো নন্দলাল তোমায় ডাকছি, চলো চলো তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাচ্ছে। চলো চলো তাড়াতাড়ি চলো। বলছি কি ম্যাডাম, এই তো কিছু টাকা দিন, তেল ভরতে হবে। আরে বাবা পেট্রোল পাম্প আসবে তখন তো টাকা দেবো নাকি এখনই এখান থেকে ভরবে পেট্রোল? না না পেট্রোল পাম্পে দিলেই হবে। বলছি তোমার গুরু কোথায় গেছে? আমার গুরু বাড়ি চলে গেছে, আমায় নিয়ে যেতে বললো। বলছি তুমি ঠিক করে চালাতে পারো তো? কি যে বলেন ম্যাম, আমি তো প্রো প্লেয়ার। দেখবানি কিরকম প্রো প্লেয়ার, সামনে যদি ওদের ধরতে না পারো তখন দেখবানি প্রো প্লেয়ার। চলেন চলেন বসেন। এ কি, এ তো গাড়ির চাকা লিক হয়ে গেছে। সকাল সকাল ম্যাডাম আর কি করেন কিসের জন্য? আবে আর কি না, বামা খাপা সত্যি দেখ লিক হয়ে গেছে। এ মা সত্যি তো চারটি টায়ারই তো লিক, কি করে লিক হলো? নির্ঘাতই পাদুর কাজ, নির্ঘাতই পাদু করেছে, পাদু ছাড়া এইসব ফাজলামিতে কে করবে?
কিন্তু আমি তো সারাদিন বাইরে পাহারা দিচ্ছিলাম, আমি তো কাউকে দেখিনি।
ও হে নন্দলাল, তোমার বুদ্ধি আর পাদুর বুদ্ধি যদি সমান হতো তাহলে তো হয়েছিল। দিদি এখন কি হবে দিদি? এক কাজ কর, রাস্তায় চল, রাস্তায় অটো ফটো যা পাই তার ভিতরে করে যাবো, চল। ঠিক বলেছো, অটো বুকিং করতে হবে না তো অন্য গাড়ি ফাড়ি বুকিং করতে হবে, গাড়িতে যাওয়া যাবে না। হ্যাঁ বলছি ম্যাডাম আমার গাড়ি লিক হয়ে গেছে, আমি এখন গাড়ি কি করে নেবো? তুই গাড়ি কি করে নিবি তা আমি কি করে বলবো? হ্যাঁ আমাদের সব কাজ বাজে ডিস্টার্ব করে দিলিস নন্দলাল। চলো দিদি তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাচ্ছে।
বলছি কি সারা রাত আমি এখানে দাঁড়িয়ে থাকলাম, আমার জলের দামটা দিয়ে যাও।
পুরা মুখ, হ্যাঁ আমাদের কাজে ডিস্টার্ব করে দিলে আর এখন তুই জলের দাম চাইছিস, তোর লজ্জা করে না? আরে বাবা এরকম লিক হয়ে যাবে তো কে জানে, উপর থেকে একটা না চার চারটে চাকা লিক হয়ে গেছে, একটা হলে তাও তো চেঞ্জ করে দিতাম। হ্যাঁ আর তোমাদের গ্রামের লোকজনই করেছে, সারা রাত মশার কামড় খেলাম, এখন আমার টাকাটা কে দেবে? তোর যে গাড়ি ঠিক করে দিছে তার কাছ থেকে নে যা। ম্যাডাম এরকম করবেন না ম্যাডাম, কমসে কম পাঁচশো টাকা দিয়ে যান ম্যাডাম। ওলা ওঠো মিনছে মরিস না কেন তুই? হ্যাঁ এই এক টাকা কাজ করলি না তোর পাঁচশো টাকা দেবো, উপর থেকে আমাদের লেট করিয়ে দিলি।
এ কিরকম লোক রে বাবা।
চল চল বোন তাড়াতাড়ি চল, সময় হয়ে যাচ্ছে।
এ কি কলে পড়লাম রে বাবা, এ কি কলে পড়লাম।
আর মুখ দেখে যে ঘুমেতে উঠলাম তা কে জানে।
হ্যাঁ শুধু শুধু লস করে দিল, সারা রাত মশার কামড় খেলাম। হ্যাঁ এমনিতে পাতলা পায়খানা হয়েছে, একবার পায়খানা যাচ্ছি আর আসতেছি, তারপর থেকে চারটে টাকা লিক করে দিছে, এখন লিকের দাম কে দেবে? আর আমার সারা রাত জেগে থাকলাম তার দাম কে দেবে? যে শালা বুকিং করে দিছে তার আজকে কেলাবো।
বলছি কি ফুটো, কাগজপত্র সব নিয়ে আসছো তো?
কি যে বলেন স্যার, কাগজপত্র, নারী নক্ষত্র, ন্যাপথলিন, আলকাতরা সব কিছু নিয়ে আইছি।
বাহ বাহ বাহ, ভালো কাজ করেছো।
বলছি কি স্যার কত সময় লাগবে?
এই ঘন্টাখানেক লাগবে।
চাল চাল আপনার গাড়িটা খুব ভালো চাল।
Thank you.
বলছি কি স্যার, এখন মোটামুটি শেফালি আপনার সাথে আর ঝগড়া করে না তো?
না গো হাগু, এখন আর ঝগড়া টগড়া করে না, কিন্তু আর একটা টেনশন আমার।
কিসের টেনশন স্যার আমরা থাকতে?
আমার বউর মনে হয় অন্য কারোর সাথে লাইন আছে, সেটা আমার মনে হচ্ছে।
কি বলেন স্যার এসব উল্টোপাল্টা কথা?
আরে বাবা হ্যাঁ, ফুটোকে একটু বলেছিলাম সেদিন ফোনে।
সত্যি বলছেন স্যার?
আরে এই দেখো, আজকে আমি বাড়ি নেই তো, আজকে বাড়ি গিয়ে দেখবো খাটের উপরে খাবার দাবার রয়েছে আর আমার বউটার দরজা আটকায় রয়েছে।
তাহলে তো ভালো স্যার।
অন্য বউ হলে তো স্যার বাড়ির থেকে বেরোয় শপিং করতে চলে যেত।
ওরে বাবা না, গিয়ে দরজা ঠকঠক করলেও খোলে না, বুঝতে পেরেছো? অনেক সময় পরে তারপর খোলে।
এই বাথরুম ফাথরুমে যায় মানে এর জন্য লেট হয় নাকি?
আরে ব্যাপারটা তুমি বুঝতে পারতেছো না, তোমার একদিন না নিয়ে গেলি না দেখলি তুমি পরিবেশটা বুঝতে পারতেছো না।
ঠিক আছে স্যার, আপনি যেদিন বলেন সেদিন যাব।
ঠিক আছে, তোমার আজকালের ভিতরে আমি ফোন করবা নিয়ে এসে নে। বুড়ো বয়সে বুঝেছো, বিয়ে না করলে মানে ভালো ছিল।
কেন স্যার, কোনো অসুবিধা?
অসুবিধাই অসুবিধা, সবসময় ঝগড়াঝাটি কুচি মুচি এরকম চলতেই থাকে।
তাহলে স্যার আমি বিয়ে না করে ভালোই আছি।
ভালো মানে একদম ফার্স্ট ক্লাসে আসো, বিয়ে করলে এতদিন পুরো মুখ পুরো আলকাতরা হয়ে যেত।
এইসব দেখে শুনি তো স্যার আমার আর বিয়ে করতে ভয় করে, জন্য তো বিয়ে করিনি।
ভালো করেছো ফুটো, ভালো করেছো।
বলছি কি স্যার, এই ব্যাংকটা এখন কোথায় খুলেছে?
ওই কদের খালির মোড় দিয়ে ভিতরে গিয়ে তিন কিলোমিটার।
স্যার বলছি আপনি রাস্তা চেনেন?
আরে বাবা হ্যাঁ চিনি। আরে এই গাড়িতে একটা ম্যাপ আছে, ম্যাপ লাগাই দিছি, চকাচক চলছে।
আজকে টাকা তো উদ্ধার করেই ফেলবো।
বলছি কি হাগু, এবার টাকা পয়সা উঠায় কোথায় রাখবা?
স্যার দেখি কি করি, যদি ভালো একটা ঘর ফর পাই ঘর ফর কিনে নেবো, আর কিছু টাকা ফিক্স ফিক্স করে টোরে মোটামুটি রাখতে হবে।
হ্যাঁ দেখো, টাকাটা ভালোভাবে পেলেই তো ভালো।
স্যার আর কত দূর স্যার?
এই তো আর আধা ঘন্টা লাগবে।
এখনো আধা ঘন্টা?
আরে বাবা হ্যাঁ গো হ্যাঁ, এ তো গাড়ি বলে কম সময় লাগছে, বাসে হলে পরে তোমার সারাদিন লাগতো।
স্যার আপনাকে কি বলেছে ধন্যবাদ জানাবো গাড়িটা আনার জন্য।
না না, তোমরা আমার জন্য এত কিছু করেছো, আর তোমাদের জন্য একদিন একটু গাড়ি নিয়ে বেরোতে পারবো না তা কি হয়?
স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না, কান্দায় দেবে নাকি সোনা। বলছি কি ম্যাডাম, ওই গাড়িটা কি ওভারটেক করবো?
না না, ওভারটেক করার দরকার নেই, ওর পিছন পিছন চলো, দেখো কোথায় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ একদম পিছন পিছন চলো।
বলছি ম্যাডাম, এই পিছন পিছন যেতে কিন্তু আমার বেশি টাকা লাগবে, স্পিডে চললে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে আমি চলে আসতাম।
ওইসব কথা বললে হবে না, আজকে তোমার সারাদিন থাকতে হবে আমাদের সঙ্গে।
তাহলে কিন্তু টাকাটা একটু বেশি লাগবে।
আরে টাকা নিয়ে কোনো চাপ নেই, তোমার যত লাগবে পেয়ে যাবে।
তাহলে কোনো ব্যাপার না ম্যাডাম, আপনি যতক্ষণ বলেন আমি ততক্ষণ গাড়ি চালাচ্ছি।
কথা না বলে ফোকাস করো, কোনো মতেই যেন ওই গাড়িটা মিস না হয়।
হ্যাঁ হ্যাঁ, ও গাড়ি তো আমি এক পিকআপে ধরে দিতে পারি, বুড়ো একটা ড্রাইভার আর কত চালাবে।
অত সব না বলে গাড়ির দিকে ফোকাস করো।
বলছি কি ম্যাডাম, আপনারা কোথায় যাবেন?
আরে বাবা কথা না বলে গাড়ির পিছনে ফলো করো, ওই গাড়ি যেখানে যাবে আমরাও সেখানে যাবো।
বলছি ওই গাড়িতে কেউ আছে নাকি?
অত কথা দিয়ে তোমার দরকার কি? পাঁচশো টাকা বেশি নিয়ে মুখটা একটু বন্ধ রাখো।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, পাঁচশো টাকা বেশি দিলে আমার মুখ বন্ধ থাকবে।
হ্যাঁ কাজ করো, কথা না বলে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ডিজেল কি তোর বাবা ভরবে পথ শেষ না হলে পারে?
এ সরি ম্যাডাম সরি, আমি এমনি গান গাচ্ছিলাম।
দেখ এখন আমার মাথা টাথা ঠিক নেই, বুঝতে পারিস? উল্টোপাল্টা গান গাবি না, তুই ঠিকঠাক করে চালা গাড়ি।
সরি ম্যাডাম সরি, আর কোনো গান ফান গাবো না, আমি চালাচ্ছি মনোযোগ সহকারে।
পথ শেষ না হয় এমনিতে আমরা ভাবতেছি পথ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আরে ম্যাডাম গান গাচ্ছে যেন পথ শেষ না হয়। গাড়িটা একটু স্লো করছে মনে হয়, কি হলো, দাঁড়াবে নাকি ওরা? হ্যাঁ রাইট সাইডে যাচ্ছে কাকা, রাইট সাইডে নাও।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি দেখেছি, নিচ্ছি রাইট সাইডে। এই তো নতুন একটা কাস্টমার আসছে, দেখে তো মনে হচ্ছে মালদার মানুষ। বলছি কি দাদা, বলছি এই ব্যাংকে অ্যাকাউন্ট খোলার দরকার ছিল, অ্যাকাউন্ট কি হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে না কেন, অ্যাকাউন্ট খুলতে পঞ্চাশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই। আসুন আসুন স্যার, ভিতরে আসুন। আমরা দু চারটে অ্যাকাউন্ট খুলবো। কি বলছো, এতগুলো অ্যাকাউন্ট? আরে বাবা, আমরা জমি বিক্রি করা প্রায় দু তিন কোটি টাকা পেয়েছি, সেই টাকাটা রাখবো ভাবছি ব্যাংকে। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আসুন আসুন। এই ফুটো পাদু হাগু চলে আয় তোরা। বাবা, এতগুলো অ্যাকাউন্ট খুলবেন? হ্যাঁ স্যার, হ্যাঁ। যান যান, ভিতরে যান। আসুন স্যার, আসুন স্যার, ভিতরে আসুন।
এই তো আসছি।
বলছি ছোট বাচ্চাদের নিয়ে আসছেন কেন? আরে বাবা, ওই ছোট বাচ্চার নামই তো তিন কোটি টাকা রাখা হবে। ও, তাহলে কোনো সমস্যা নেই, চলেন ভিতরে চলেন সবাই। আসো আসো, ভিতরে আসো।
ব্যাংক যখন খুঁজে পাওয়া গেছে টাকাও নিশ্চয়ই পাওয়া যাবে।
পাদু তাড়াতাড়ি আয়। আর তুই কাকা তুমি দাও, বাড়িতে আসা তোমার তালা নিয়ে আইতি, আগে পিছনের দরজাটা তালা মেরে দিয়েছি, পালানোর কোনো জায়গা নেই। আমার নাম পাদু, আমার তাতে অত ফাজলেমিতি নাই। যতদূর সম্ভব পিছনের গেটটা এদিকেই হবে, তাই পথ করে লক করে দিয়াতি।
Sir, my coming sir.
আসো আসো।
বলছি কি স্যার, চারটে অ্যাকাউন্ট আছে, আনবো ভিতরে?
হ্যাঁ আনো, কিন্তু বলেছো একটা অ্যাকাউন্ট করতে গেলে পঞ্চাশ করে লাগবে।
হ্যাঁ স্যার বলেছি, ওরা তিন থেকে চার কোটি টাকা এই ব্যাংকে এফডি করবে।
বাবা বাহ, ভালো কাস্টমার পেয়েছো, নিয়ে আসো নিয়ে আসো।
স্যার বলছি এ মাসের পেমেন্টটা একটু বাড়িয়ে দেবেন স্যার।
কোনো চাপ নেই, তুমি নিয়ে আসো আগে কাস্টমার। এরকম যদি প্রত্যেকদিন দু চারটে করে কাস্টমার আসে তাহলে আর বেশি দিন মানে ব্যাংকের ম্যানেজার থাকা লাগবে না, টাকা পয়সা সব নিয়ে সুইস ব্যাংকে রেখে দেবো।
এই দাদারা আসুন।
এই মাসে মনে হচ্ছে গার্লফ্রেন্ডের ডায়মন্ডের রিংটা বানানো হয়ে যাবে।
কই তোমাদের ম্যানেজার কই? এই তো স্যার, আমার পিছনে আসুন স্যার।
এই ছেলেটাকে চেনা চেনা লাগছে।
স্যার এটা এসে গেছেন স্যার।
ডাকো ডাকো, ভিতরে ডাকো।
এই ছেলেটাকেও তো চেনা চেনা লাগছে। এরা তো আর হদলপুরের লোক না তো, কে জানে, সেরকমই তো মনে হচ্ছে।
এ কি স্যার আপনি স্যার?
কেন দাঁতগুলো বেরিয়ে গেল কেন? আমার টাকাটা মেরে চলে আসলি এইখানে, ভাবছিস তোরে খুঁজে পাবো না তাই?
এ না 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 মানে সে সেরকম কিছু না। এ হা হাগু তুমি এখানে? এ ফুটো তুমি এখানে?
কেন স্যার, চমকে গেলেন নাকি?
এ না না, তোমার বাড়ি আমি লেটার পাঠাতাম বুঝেছো, তোমার টাকাটা দেওয়ার জন্য।
নাটক মারাস হারামজাদা, নাটক মারাস।
এ কথাবার্তা ঠিক করে বলো, তুই তো করে করছো কেন? সিকিউরিটি।
কেটে পড়ি বাবারে বাবা, এখানে থাকলে মারামারি হবে, এখান থেকে কেটে পড়ি।
যা ভেবেছি তাই ওই গ্রামের লোক রে বাবা, কেটে পড়ি রে কেটে পড়ি।
পাদু, এই পাদু।
হারামজাদা কি ভেবেছিস? হ্যাঁ, তুই এই গ্রাম ছেড়ে চলে আসলি তোর খুঁজে পাবো না?
এ না সত্যি বলছিলাম, তোমার টাকাটা আমি বাইক পোস্টে পাঠাতাম।
আমার টাকাটা দু চার টাকা তো তুই বাইপোস্টে পাঠাবি।
না না, তোমায় ফোন করতাম।
হারামজাদা টাকা গায়েব করে এক মাস হয়ে গেছে, এখন তুই ফোন করতি?
হারামজাদা ম্যানেজার, আমাদের টাকা দে।
বলছি টাকা তো আমার কাছে নেই।
নাটক মারাস নাকি? টাকা তোর কাছে নেই? আমার বন্ধুকে ডাকবো?
স্যার আপনার বন্ধু সিআইডি পুলিশ, তাকে ডাকেন।
আমি অলরেডি ফোন করে দিয়েছি, এক্ষুনি আসছে।
হ্যাঁ বলছি কি, আমার একটু বাথরুমে যাবো, আমার একটু বাথরুম লেগেছে।
বাথরুমে যাওয়ার নাম করে পালাবি তুই না? আমরা বুঝি বুঝি না। ও কোথায় পালাবে, ওই পালানোর রাস্তা সব বন্ধ, সব গেটে আমি তালা দিয়েছি।
বাবা বাহ, পাদু খুব ভালো করেছিস।
এ মালটা আবার কে?
এই মালটাকে দেখ এবার।
ওরে বাবা, বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও ছেড়ে দাও, ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে।
হারামজাদা ভুলে গেছে বলছিস? হ্যাঁ, এক দুই টাকার ব্যাপার, কোটি কোটি টাকা নিয়ে তুই ঘাপলা করেছিস, তোর একদিন কি আমার একদিন।
এ বাবা ছেড়ে দে ছেড়ে দে বাবা, টাকা আমার কাছে নেই।
তুই আজকে টাকা দিবি না তো তোর প্ল্যান হারাবি।
এ বাবা ছেড়ে দে ছেড়ে দে, আমার গালের ভিতর পা ঢুকাস না, গালের ভিতর পা ঢুকাস না,
তোর তোকের ভিতর পা ঢুকাই দেবো, এবার থাম।
আমার চোখের ভিতর পা ঢুকাস না, আমি অন্ধ হয়ে যাবো। তোর টাকা ফেরত দিচ্ছি, তোর টাকা ফেরত দিচ্ছি।
খালি আমার একার টাকা দিলে হবে না, যত লোকের টাকা আছে সব টাকা ফেরত দিবি বল।
হ্যাঁ সব টাকা ফেরত দেবো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আলাম দাদা টাকা খাবি? হ্যাঁ তোর এত সাহস, গ্রামের গরিব লোকদের টাকা খাবি? হ্যাঁ
বাঁচাও বাঁচাও, ফুটো বাঁচাও, হাগু বাঁচাও, এ আমার বাঁচাও রে বাঁচাও, মরে গেলাম। এই ছোট ছেলেটা কে রে বাবা, এরকম আর মারছে কেন? আমার মাথায় কামড়াস না, আমার মাথায় কামড়াস না।
হালাম দাদা আর ব্যাংক লুটমারি করবি বল? আমরা বিখ্যাত করে তোদের ব্যাংকে টাকা লাগি আর তোরা টাকা নিয়ে পগাল পার। দেখ তোর একদিন কি আমার একদিন।
আইন নিজে হাতে তুলে নেবেন না। বন্ধু এসে গেছিস বন্ধু?
বলছি কি সিনেমায় সব টাকা দেখায় পুলিশ পলে আছে, কিন্তু আপনি আজকে আগে আসলেন কেন? এই মালটাকে আরো একটু ধুয়ে দিতাম।
এ বন্ধু এটা কে রে? এটা এটা হাগুর ছেলে। মালটা তো দেখি বিশাল পাওয়ার। পাওয়ার মানে ঘপাঘপ করে টাকলুর মাথায় উঠে গুদুম গাদাম করে মেরে দিয়েছে। ভালো করেছে।
বলছি স্যার আমাদের টাকাগুলো কবে ফেরত পাবো?
দাঁড়াও মালটাকে ধরে নি।
স্যার আমার বাঁচান স্যার, ওই ছোট ছেলেটা আমায় মেরে ফেলবে।
এখন তো তোকে আমি মারবো হারাম জাদা।
স্যার আমার ছেড়ে দেন স্যার, আমি আর কোনোদিন এরকম করবো না। স্যার চোখের ভিতরে হাত দেবেন না স্যার।
চল হারাম জাদা পুলিশ স্টেশনে চল। বল হারাম জাদা টাকা কোথায় রেখেছিস বল।
স্যার সব টাকা সুইস ব্যাংকে ট্রান্সফার করে দিয়েছি।
ওরা দুই ঘন্টার সময় দিচ্ছি, এই দুই ঘন্টার ভিতরে যদি ওদের টাকা তুই ট্রান্সফার না করিস তোর এক্ষুনি জীবন্ত ফাঁসি দেবো।
হ্যাঁ স্যার আমি এক্ষুনি ট্রান্সফার করে দিচ্ছি।
ও তো দশ বছরের জেল হবে, চল আরো তোর সাজা হবে, কঠিন সাজা।
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন।
বলছি ফুটো হাগু, তোমাদের ব্যাংক ডিটেলস সবকিছু দিয়ে যাও পুলিশ স্টেশনে।
হ্যাঁ স্যার, স্যার ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার আমরা সব দিয়ে যাচ্ছি।
বলছি কি বন্ধু, মালটাকে কেলাবে কিন্তু সেই কেলানো।
স্যার বলছি কি বলে দশ মিনিটের জন্য আমার কাছে ছেড়ে দেন, বলে আমি টাইট করে দিচ্ছি।
স্যার আপনি তাড়াতাড়ি আমার পুলিশ স্টেশনে নিয়ে এসেছেন তাও ভালো, কিন্তু ওই ছোটো ছেলেটা রাতে ছাড়বেন না স্যার, ও যেখানে সেখানে কামড়ে দেয় স্যার, আর এরকম ঘুষিতেছে আমার চোখের ভিতর দিয়ে রক্ত বেরোচ্ছে।
ভাগ্য ভালো তোর তোকের ভিতর পা ঢুকাই দিনি, আর পাঁচটা মিনিট থুমাই দিলি তোর হালু আমি টাইট করে দিতাম। আমার নাম প্রাদু, আমাদের চিনিস না তুই এখনো? তোর মতন কত তোর ধরলাম আমি।
ঠিক আছে তোমরা স্টেশনে আসো, আর ওখানে সব কাগজপত্র জমা দিয়ে তারপর বাড়ির দিকে যাও।
হ্যাঁ স্যার আসছি স্যার।
স্যার ছেড়ে দিন স্যার, স্যার ছেড়ে দিন।
সত্যি পাদু আজকে কাজের কাজ করেছিস, গুদুম গাদাম করে মেরে দিয়ে ভালো কাজ করেছিস।
টাকা দেবে না, টাকা দেবে ওর বাপ দেবে। বাবা বাইরে ছাকচুন্নি কাল নাগে নিয়ে এসেছে। ওরা এখানের খবর কি করে পেলো? তোমার বলিস না হাকুদা, ওরা থাকে পাতায় পাতায়, বুঝতে পারিস? আমাদের পিছু করছে কখন থেকে তার নাই ঠিক।
আর কি বলবো, চলো চলো চলো।
জীবনটা পুরো ঝালাপালা হয়ে গেল দুটো বউর জন্য। আরো তো আমার বিয়ে দিচ্ছিল, আমার জীবনটা কয়লা বানাই দিতে। চলো চলো তাড়াতাড়ি বাইরের দিকে চলো। রে তোরা চলে আসছিস? দে হাগু টাকা দে, দে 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 হাগু তাড়াতাড়ি টাকা দে। কিসের টাকা? কেন কেমন ব্যাংক থেকে এক কোটি টাকা নিলি সেই টাকাটা দে। হ্যাঁ আমার পঞ্চাশ সেটা পঞ্চাশ দে, ঝামেলা মিটে যাক। বাবা বাবা কি কায়দা, কষ্ট করলাম আমরা, টাকা দেবো ওনাকে, ইনকাম করবো আমরা, টাকা দেবো ওনাকে, কি খাতির বাবা। দেখ তো তুই মাতব্বরি করবি না, তোদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, তুই এ বাড়ির থেকে পালা। তোমার বর হাগুদা বলুক আমি এক্ষুনি চলে যাবো। হাগু তুই ফুটোর খেতাবি কিনা? হাগুর বাচ্চা কথা শুনতে পাচ্ছিস না?
আরে বাবা তোমরা এখানে কি লাগিয়েছো?
স্যার আপনি কথা বলবেন না স্যার, এটা আমাদের পার্সোনাল ব্যাপার। একদম চড়িয়ে দাঁত ফেলে দেবো। হ্যাঁ স্যারের উপরে তুই কথা বলিস, হ্যাঁ একটা মান সম্মান ব্যক্তির উপরে তুই কথা বলছিস এরকম? ফুটো দেখ তোরে কিন্তু বালি চাপা দিয়ে দেবো। কতই তো দিলি বালি চাপা, এবার সত্যি সত্যি দেবো কিন্তু। দে না তো, আমি সবসময় রেডি। দেখলে কাল লাগেনি থাকতুনি আমাদের লাগাবি না কিন্তু, বুঝতে পেরেছিস? তোকে ভিতরে দুই জনের পা ভেলে দেবো, তখন দেখবি হাতায় হাতায় ঘুলে বেড়াবি। শোন ছোট মানুষ ছোট মানুষের মতন থাকবি, না তো এক লাথি মারবো না দেখবি টিনি রয়ে ধরে পড়বি।
তুই ওরে চিনিস? ওর পাওয়ার কিরকম?
একটু আগে ব্যাংক ম্যানেজারে মারিছে গুদুম গাদাম করে।
ও ঘোড়া ব্যাংক ম্যানেজারে মারতে পারে, আমার সাথে অত খাদির খায় না। আমি ব্ল্যাক বেল্ট আর আমি ইয়েলো বেল্ট, একদম মেরে পুরো তক্তা করে দেবো। তাহলে দালায় দিত কেন তুলু এই দা আয় মা দেখি কিরকম তাও তাতে।
দাদু একদম না, এরকম ব্যবহার করে না, চুপচাপ থাকো তুমি। ঠিক আছে, আমার কাছে আসো।
স্যার আপনি একটু বোঝান, হ্যাঁ এত বড় বড় মানুষের সঙ্গে এইভাবে কথা বলে?
আরে বাবা তোমরাও আছো, এক বাড়িতে থাকো বা টাকা নিয়ে ভাগাভাগি কি বুঝতে পারছি না।
স্যার অনেক বছরের স্বপ্ন আমি হিরোইন হব, এখন যদি টাকা না পাই কি করে হিরোইন হব?
বলছি টাক মাথায় আর কি করে হিরোইন হবে?
দেখ রে পাদু বাচ্চা পাদু, হাসবি না কিন্তু, বুঝতে পারিস? জুতো খুলে বাড়াবো।
এ আবার কি ধরনের কথাবার্তা তোমাদের?
স্যার আপনি আছেন বলে একটু মান সম্মান দিচ্ছি, নাহলে কিন্তু এতক্ষণে মারামারি শুরু হয়ে যেত। আমাদের টাকাগুলো ফেরত দিতে বলুন।
টাকাগুলো কি তোমাদের যে তোমাদের ফেরত দেবে?
আমাদের বিয়ে করেছে, এখন আমাদের ছেড়ে দিয়েছে, তার জন্য আমাদের টাকা দিতে হবে।
তোমাদের বিয়ে করেছে, তোমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট আছে?
ও এইসব আমরা জানি না, রেজিস্ট্রি ফেস্ট্রি।
কোনো বিয়ের ফটো আছে?
কারেন্ট ছিল না, সেজন্য ফটো তোলা হয়নি।
তাহলে কোনো প্রমাণও নেই যে হাগু তোমাদের বিয়ে করেছে, তাহলে তোমরা কি করে টাকা নেবে?
স্যার আপনি ওদের উৎসাহ দেবেন না স্যার, আমাদের সাপোর্ট হয়ে কথা বলুন স্যার। একটা মহিলা মানুষের সাপোর্ট করবেন তা না, এত বড় বড় আড্ডামা ছেলে মেয়েদের সাপোর্ট করছেন স্যার আপনি।
আরে বাবা, যেটা ন্যায্য কথা সেটাই সাপোর্ট করবো না, তোমরা ভালোভাবে সংসার করো।
ওই পোড়ামুখের সংসার আমরা করবো না। হ্যাঁ ওর সংসার কি করবে, সারাদিন ঘরবে পোপো পোপো করে বন্ধু একটা নিয়ে ফুটো, নাম দেখেছে ফুটো, আর একটা ছেলে হয়েছে একাম্বার ঢেকি, সবসময় বাপের পিছনে ঘুরে বেড়ায়, কোনো সময় আমার মা বলেও ডাকে না। তোলে কি ডাকবে মা বলে? তুই কি তার যোগ্য নাকি? বিক্ষয় আমার মাঝে দিতে চাইতিস তো তোলে কি করে মা বলবে? দেখ ফালতু কথা বলবি না কিন্তু, বুঝেছিস পাদু? এক্ষুনি কিন্তু তোরা বালি চাপা দিয়ে দেবো।
আচ্ছা বালি চাপা দেবা, আমি থাকতি দাও দেখি কিরকম পারো।
স্যার আপনি শুধু শুধু আমাদের ভিতরে আসবেন না স্যার, আপনি একটু সাইড হয়ে যান, এখানে আমরা ঝামেলাটা নিপটে নি।
উলি বাবা উলি বাবা, ঝামেলা নিপটে নি বলছে।
দেখ রে ফুটো, তুই যদি বাঁচতে চাস, তোর জীবন যদি তোর কাছে প্রিয় হয়, তাহলে এখনই এখান থেকে চলে যা। আর যদি না যাই, না গেলে তোর একদম লড়িতে চাপা দিয়ে দেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ যদি পারিস দিস.
আমি এই বুঝি না, সারা পৃথিবীর মানুষ এত মানুষ মরে যাচ্ছে, এই দুটো বলা উঠো দুটো মরে না কেন? হ্যাঁ গাড়িতে চাপা লড়িতে চাপা পড়ে কেন মরে না, আমি তাই ভাবছি। কত ভালো ভালো মানুষ মরে যাচ্ছে, এই দুজনের ভিতরে একজন মরে গেলে তো বাঁচতাম।
উলি বাবা তোমাদের কত শখ, আমরা মরে যাই টাকাগুলো নিয়ে নাও, তাই তো?
এতই যখন বুঝতে পারতিস তা টাকাগুলো দিয়ে দিলেই তো হয়। টাকা কোনোদিন ইনকাম করে দেখেছিস কেমন লাগে? বাদিছে তো তোদের ফ্রিতে লটারিতে টাকা, তোরা আবার ইনকাম করলি কোথায়? ও বাবা কি ইনকাম করে, দিন ভরে ঘরে চিত শুয়ে পড়ে কি সাইন্টিফিক করে, এইসব হাবি জাবি বানাতে যায় আমাদের মাথার চুল উঠাই দিছে। দেখার একটা কুকুরের মতন হাসতে হি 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 করছে। দেখ মুখ থামলাই কথা বলবি কিন্তু, বুঝতে পারছিস? শাকচুন্নি তো তোকের ভিতর পা বলে দেবো। আয় না তো, তোর যে সাহস থাকে আয় আমার কাছে আয়, আর না থাকলে তোলে এখনই দেখাই দিতাম।
ফুটো হাগু চলো চলো তাড়াতাড়ি পুলিশ স্টেশন চলো, স্যার ডেকেছে কিনা?
আরে বাবা তা তো ভুলেই যাচ্ছিলাম এই শয়তানির জন্য।
দাঁড়া এখন পুলিশ স্টেশনে গিয়ে তোদের নামে কেস করবো, তুই যা পারার করিস। দাঁড়া হারামজাদা ফুটো, আজকে তোর লড়িতে চাপা দেবই দেবো, চাই আমার সব গয়নাগাটি বিক্রি করতে হোক, তুই না থাকলে এদের মাথায় এত বুদ্ধি আসে না।
তুই ফুটো কাকালে কিন্তু কল, তোর একদিন কি আমার একদিন মনে রাখিস।
শোন রে হারামজাদা, এই ফুটোরে চাপা দি না দি তোরে আগে দেবো, বুঝতে পারিস? শালা একটা শোলে ইন্দুর, ছোট একটা মাল কিন্তু বেশি শয়তান, শোলে ইন্দুর পুরো।
এই এই তোমাদের ওসব কি মুখের ভাষা?
স্যার আপনি আছেন বলে একটু চুপচাপ হয়ে বলছি, নাহলে এতক্ষণ দেখতেন স্যার ধুমা উড়াই দিতাম। এই বুড়োরে ভয় পার কি দরকার, বল বল বল। পুরামুখ মিনসে গাড়িতে চাপা লড়িতে চাপা ট্রাক্টর চাপা মরিস না কেন? পৃথিবীতে এত মানুষ মরে তোরা মরিস না কেন? এই মাস্টার মরে না কেন? হ্যাঁ আমাদের জীবনের সামনে এসে কাটা হয়ে দাঁড়াইছে।
দেখেছেন স্যার মুখের ভাষা দেখেছেন? এদের নিয়ে কেউ সংসার করে?
দাঁড়াও, এদের আমি একটা ব্যবস্থা নিচ্ছি।
কি নিবি রে বুড়ো, তুই কি নিবি? তোরা কি বলছি না বলে তুই পেয়ে নিছিস? হ্যাঁ, এরকম মাস্টার তার কে জানে, পেট মোটা মাস্টার, স্কুলে পড়ায় না, খালি খায় আর ঘুমায়। দেখ না শয়তানি পদ্ধতি, এতক্ষণ আমাদের বলেছি কিচ্ছু বলিনি, এবার আমার ঠেলের নামে আরেকবার বল, যদি গুদুম করলে তোদের দুজনে ঘুতি না মানি আমার নামও পাদু না বলে দিলাম। আজকে পাদু তোর যদি আমি লড়িতে চাপা না দিতে পারি তা মনে রাখিস আমার নাম কাল নাগিনী না। তোর নাম তো কাল নাগিনী না, তোর নাম হচ্ছে হেলিও থাপ, হেলিও।
একদম ঠিক বলিস পাদু, হেলিও সাপ।
দাঁড়া রে হাগু, দাঁড়া রে ফুটো, তোদের আজকে দেবো চাপা। দাঁড়া, আজকে যদি টাকা না পাই দেখিস কেন কি করি।
টাকা তো পাবি না কোনোদিন, তোদের টাকা পাওয়ার কেতাই আগুন।
টাকা পাবে কত শখ, ও বাবা, কামাই নেই ধাবাই নেই, এক কোটি টাকা চাই ওনাদের।
বলছি কি হাগু ফুটো এদের পাঁচ পাঁচশো দিয়ে বিদায় করো তো।
এই বুড়া মুখো মিনছে, বুড়ো বয়সে বিয়ে করেছিস, তোর বুড়ো বয়সে ভীমরতি জাগিয়েছে। হ্যাঁ, নিজের বউরে সামলাতে পারিস না, এখন পরের বউর জন্য জ্ঞান দিচ্ছিস তুই।
এ বাবা, এ কারা রে বাবা, এ উল্টো পাল্টা খিস্তি খামারি করছে যে।
তোরা ভালো ভালো বলেছি মাস্টার এখান থেকে কেটে পড়, তুই শুনলি না তো, এখন দেখ তোর পিন্ডি চটকাবো।
এ হাগু, এ ফুটো, আমি আর এখন থাকতে পারছি না বাবা, এত বিশ্রী বিশ্রী গালাগালি আমি শুনতে পাচ্ছি না, আমি গেলাম।
চল ভাই ফুটো চল।
কোথায় যাবি হারামিরা, আমাদের টাকা দিয়ে যা।
হাগু ফুটো চলো, এদের কথায় কান দিয়ে না, চলো।
বলা তো এক নম্বরে অথব্য। দাঁড়া, অসভ্য বললি, তোর একদিন কি আমার একদিন। দিদি দিদি, আর তোমার কাছে টাকা আছে? কেন টাকা দিয়ে কি করবি? একটা লরি ভাড়া করবো, লরি ভাড়া করে এদের সবগুলোর একবারে চাপা দিয়ে দেবো। আরে চাপা দিয়ে দিলে কি টাকা পয়সা পাওয়া যাবে? টাকা পয়সার দরকার নেই, মালগুলোর মারে ফেলবো, আমার আর রক্ত গরম হয়ে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। আরে পরে মাদি পরে, আগে নমিনিতে আমাদের নাম উঠোক। এই স্যার কি বললো, আমাদের বিয়ে করেছে কোনো প্রমাণপত্র নাই, তা কি করে আমরা নমিনি হব? বুঝতে পারছি, শুক্রের সাথে কথা বলে নমিনি হতে হবে। কি করে হবে? ওই একটা শয়তান উকিল আছে, ওর সাথে যোগাযোগ করতে হবে। তাহলে কি এখন বাড়ি চলে যাবা? বাড়ি যাওয়া ছাড়া তো গতি নাই, আমাদের সাথে বিয়ে হয়েছে তার কোনো প্রুফ নাই তো। ঠিক আছে চলো দেখি উকিল কি বলে। এই উকিলের সাথে কথাবার্তা বলে আগে নমিনি হতে হবে, তারপরে এদের বুঝেছিস একদিন বড় একটা লড়ি দিয়ে সব করে একবারে চাপা দিয়ে মেরে ফেলবো। ঠিক বলিস, চলো আগে উকিলের কাছে চলো। টাকা দেবে বাপ দেবে, সে কাজ আমি করে ছাড়বো। এই রইন আমি হয়েই ছাড়বো, তাই কি যাই হোক টাকা আমি আদায় করেই ছাড়বো, নাহলে আমার নাম শাকচুন্নি না।